রমজান আসলেই অনেকটাই লাগামহীনভাবে বৃদ্ধি পেতে থাকে বাজারে থাকা নিত্য নিত্য পণ্য সামগ্রীর দাম। ঠিক এবছরেই তেমনটি হয়েছে। বাজার ঘুরে আমরা যেমনটি দেখেছি, ঠিক রমজান মাসের আগেই ঠিক বাজারের যে সকল পণ্য সামগ্রী রয়েছিল সেই পণ্য সামগ্রীকে ঘিরে অনেকটাই দামের পরিবর্তন অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে বাজারে নিত্য সামগ্রী দ্রব্যগুলোর দামকে ঘিরে। ঠিক আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার বড়ভিটা বাজারে। ঠিক বেলা গড়তে না গড়তে ক্রেতা সমাগমের উপস্থিতি অনেকটাই জমজমাট হয়ে পড়েছে এই বাজারটিতে। আর বাজারে থাকা নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দামের কথা যদি একটু বলি, ঠিক গত সপ্তাহে এই সকল দ্রব্য সামগ্রীর দাম ঠিক যেমনটি ছিল কেজি প্রতি অনেকটাই দাম বৃদ্ধি পাওয়ার অভিযোগ উঠেছে এই সকল ক্রেতাদের মুখ থেকে। আমরা যেমনটি দেখেছি গত সপ্তাহে এখানে বাজারে থাকা প্রতিটি লেবুর দামের কথা যদি বলি, অনেকটাই দ্বিগুণ মাত্রায় বৃদ্ধি পেয়েছে লেবুর দাম। গত সপ্তাহে 35 টাকা হালি বিক্রি হলেও ঠিক এই সপ্তাহে এক হালি লেবু বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা দামে। একই সাথে গত সপ্তাহে শসা যেখানে কেজি বিক্রি হতো 30 টাকা দামে, ঠিক এই সপ্তাহে এটি ভিন্ন মাত্রায় 60 থেকে 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। সব মিলিয়ে একটু অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়েই এই বাজার ব্যবস্থা চলমান রয়েছে বলে অভিযোগ করছেন এই বাজারে আসা বিভিন্ন ক্রেতা সমাগমের মানুষরা। তারা বলছেন রমজান আসলে অনেকটাই লাগামহীনভাবে বৃদ্ধি পায় এই সকল দ্রব্য সামগ্রীর দাম। আর বাজার মনিটরিং না থাকায় নিজের খেয়াল খুশি মতো এই সকল দাম বেঁধে দিচ্ছেন বিক্রেতারা এই সকল পণ্যের উপর, এমন অভিযোগের কথাও বলছেন এই সকল ক্রেতা সমাগমে থাকা মানুষরা। শুধু নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী নয়, রমজান মাস আসলে ইফতারির মেনুতে যে সকল খাবার তালিকায় যে সকল খাবার থাকছে সেই খাবারের তালিকায় থাকা এই সকল দ্রব্য সামগ্রীর দামের কথা নিয়েও অনেকটা অভিযোগের কথা আছে এই সকল ক্রেতা সমাগমে থাকা মানুষদের মুখ থেকে। আমরা একটু কথা বলবো ঠিক বাজারে ঠিক এই মুহূর্তে বিক্রেতা যারা রয়েছেন একটু তাদের সাথে। আর ঠিক একটু আমাদের জানাবেন গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বাজারের দাম কেমন রয়েছে প্রতিটা দ্রব্য সামগ্রীর?
সব জিনিসের দাম বেশি।
দাম বেশি।
সব দাম বেশি।
আপনারা ঠিক যেমনটি শুনছিলেন গত সপ্তাহে এই সকল বাজারে থাকা পণ্য সামগ্রীর দাম ঠিক যেমনটি ছিল এই সপ্তাহে অনেকটাই দাম বৃদ্ধি পাওয়ার অভিযোগের কথা ক্রেতারা বললেও স্বীকার করছেন এই সকল বিক্রেতারা। তারা বলছেন প্রতিটি পণ্যের উপরে তাদের কেনা অনেকটাই দাম বৃদ্ধি পাওয়ার কারণে তাদের বিক্রি মূল্য অনেকটাই বেড়ে গেছে বলে তারা ঠিক আমাদের সামনে তুলে ধরছে। আমরা একটু কথা বলবো এখানকার বিভিন্ন ক্রেতা সমাগমের মানুষ যারা এখানে বাজারে বিভিন্ন উপকরণ সামগ্রী কেনার জন্য যারা এসেছেন, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। একটু জানাবেন গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বাজারের দাম বাড়ছে নাকি কমছে?
আমি তো সেটা সঠিক করতে পারছি না, বাজার তো আসেনি কয়দিন থেকে।
দর্শক, ঠিক আমরা একটু জানার চেষ্টা করেছিলাম যে আসলে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বাজার দর কেমন রয়েছে সেটি একটু জানার চেষ্টা করছি। আমরা একটু কথা বলবো, এখানে আরেকজন ক্রেতা রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলবো। একটু আমাদের জানাবেন গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বাজারের দর কেমন দেখছেন?
বর্তমান তো আপনার রমজান মাস উপলক্ষে সবকিছুর দাম একটু বাড়তি।
সবকিছুর দাম এখন বেড়ে গেছে।
জি জি।
এটি কি আপনাদের ক্রয় সীমার মধ্যে, অর্থাৎ আপনারা যে ক্রয় করবেন এটি কি আপনাদের নিজের ক্রয় সীমার মধ্যে রয়েছে কিনা বাজার দর?
বর্তমান নিম্নবিত্ত লোকের কাছে এটা ক্রয়ের বাইরে চলে গেছে।
দর্শক, ঠিক আপনারা যেমনটি শুনছিলেন যে নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা রয়েছেন তাদের যে ক্রয় সীমাটাই ক্রয় সীমার নাগালের বাইরে চলে গেছে ঠিক বাজারের দাম, যেমনটি অভিযোগের কথাও তুলে ধরছেন এই সকল ক্রেতারা। খুব দ্রুত বাজার মনিটরিং ব্যবস্থা বর্তমান রাখার মধ্য দিয়েই আবার বাজার ব্যবস্থা মনিটরিং ব্যবস্থা নির্দিষ্ট সীমার মধ্যে থাকলে হয়তো বা এই সকল বাজারে থাকা প্রতিটি দ্রব্য সামগ্রীর নির্দিষ্ট দাম থাকবে, এমনই অভিযোগের কথা এই সকল ক্রেতা সমাগমে থাকা প্রতিটি মানুষের মুখে মুখে। নীলফামারীর বাজার থেকে সর্বশেষ জানাচ্ছিলাম আশরাফুল ইসলাম রাজু, MATRIJAGAT TV।